দেখুন, মাস্টারবেশন এবং পর্নোগ্রাফি এবং মাস্টারবেশনে যারা, হস্তমৈথুনে যারা অভ্যস্ত হয়ে গেছে, তারা এটা থেকে বাঁচতে পারেন না। অনেকে বলেন যে সিরিয়াস হয়ে গেছেন। এখানে প্রশ্নকর্তার লম্বা প্রশ্নের খোলাসা সেটাই যে 5-6 থেকেই তিনি এই বদভ্যাসে আক্রান্ত হয়ে গেছেন। তখন থেকে ছেলে মেয়েদের এসব বিষয় সচেতন থাকা উচিত ছিল কিনা প্রতিষ্ঠান থেকে, এবং সকল পরিবারের শিক্ষা দিতে পারে না, দিতে পারলে আজকে এই অবস্থা হতো না। যাই হোক, এটা ঠিক যে এখন তরুণদের বড় অংশ এই পাপে ভয়ঙ্করভাবে জড়িয়ে গেছে। রক্ষার উপায় কি? দেখুন, রক্ষা করার উপায় খুব বেশি কঠিন না, খুব জটিল না, তুলনামূলকভাবে এটা সহজ। শুধু দরকার হলো সদিচ্ছা। যিনি লিখেছেন চিঠি, তিনি যদি মনে করেন যে আমি এটা থেকে বাঁচাটা আমার জরুরি, এটা আমার বাঁচা মারার ব্যাপার, তাহলে তার কয়েকটা কাজ করতে হবে। তার ভিতরে একটা হলো যে স্মার্টফোন বিক্রি করে ফেলতে হবে বা কাউকে দিয়ে দিতে হবে, নিজে একটা বাটন ফোন নিতে হবে, ব্যাস দেখবেন অর্ধেকের বেশি নিয়ন্ত্রণ হয়ে গেছে। বাটন ফোনে চলে যান, 6 মাস 1 বছর শুধু বাটন ফোন ব্যবহার করবেন, আপনি এমনিতেই আপনার এগুলো সব কন্ট্রোল করে ফেলবেন। এক। দ্বিতীয়ত হলো, অবিবাহিত হলে সম্ভব হলে বিয়ে শাদী করবেন। তৃতীয়ত হলো যে আপনি এই রকম পরিস্থিতিতে, বিশেষ করে এরকম জটিল অবস্থা হলে নির্জনতা পরিহার করে চলবেন। যে রুমে 2 জন 3 জন থাকে সেখানে থাকবেন, একাকী থাকবেন না, নির্জনতা সর্বাবস্থা পরিহার করবেন। এরকম বেশ কয়েকটা স্টেপ, বিশেষ করে স্মার্টফোনের ব্যবহার যদি বন্ধ করে দেন, নজরের হেফাজত করার জন্য সংগ্রাম করেন এবং সুযোগ থাকলে দ্রুততার সাথে বিয়ের উদ্যোগ দেন যত দ্রুত সম্ভব, তাহলে দেখবেন ইনশাআল্লাহ এগুলো সব এমনি বন্ধ হয়ে যাবে। আমার জীবন মরণ, আমার জীবন যৌবন, শক্তি, সামর্থ্য, ইমান, তাকওয়া সব কিছু যেখানে নেই তো সেখানে দ্রুততার সাথে আয় উপার্জন করে আপনার এই বিবাহের উদ্যোগ নেওয়া দরকার, যদি সেই বয়স যেয়ে থাকেন। আর ছোটো ছোটো বাচ্চা ছেলেরাই 10, 11 বছর বয়স থেকেই এগুলোতে আজকাল আসক্ত হয়ে যাচ্ছে। কারণ কি? ওই যে এর অনেক কারণ আছে অবশ্য। আমাদের যে ফুড ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে, মানুষকে অপ্রকৃতি তে নিয়ে যায়, মানে প্রকৃতি যেটা, প্রকৃতি বিরুদ্ধ আপনার যে স্বভাব, সেটা যেগুলো মানুষের যে বয়সে হওয়ার কথা না সেগুলো সে বয়সে হচ্ছে। এখন মেয়েরা তুলনামূলকভাবে অনেক আগে তাদের প্রাপ্তবয়স্ক হয়ে যাচ্ছে, ছেলেরাও তাই হয়ে যাচ্ছে। অনেক অস্বাভাবিকত্ব আমাদের মধ্যে দেখা দিচ্ছে। এটার একটা প্রভাব খাদ্যেরও থাকে। আমরা যে খাদ্য গ্রহণ করি, যত বেশি ফুড ইঞ্জিনিয়ারিং হয়, যত বেশি সেগুলোতে আপনার জেনেটিক্যাল যে চেঞ্জিংগুলো আছে এগুলো করা হয়, এগুলোর প্রভাব মানুষের মধ্যে পড়ে, জীবনের মধ্যে পড়ে। এগুলোর একটা ভূমিকা আছে যে মানুষ অস্বাভাবিক আচরণ করে অস্বাভাবিক বয়সে, যে বয়সে তার যেটা বোঝার কথা না সে সেটা বুঝে যাচ্ছে। ছোটো ছোটো বাচ্চারা এখন এমন এমন কাজ করছে যেটা অস্বাভাবিক। তো এটার যেমন একটা প্রভাব আছে, আবার একইভাবে আমাদের এখানে যে কালচারাল একটা পরিবর্তন হয়েছে, ওপেন কালচার আমাদের দেশে আস্তে আস্তে আমদানি করতেছে এক শ্রেণীর মিডিয়াগুলো, এক শ্রেণীর এনজিওগুলো, বই পুস্তকে পর্যন্ত সেগুলোকে স্বাভাবিক করার চেষ্টা চলছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণে আমাদের সমাজে এই জাতীয় সমস্যাগুলো দিন দিন বাড়ছে। অল্প বয়সী ছেলেমেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে, খারাপের দিকে চলে যাচ্ছে। তো এই জায়গা থেকে আমাদের আসলে বেরিয়ে আসার জন্য দীর্ঘমেয়াদী প্ল্যান করতে হবে, সামাজিক এবং পারিবারিক নানামুখী উদ্যোগ নিতে হবে। বাপমারা অনেক সময় ছেলেমেয়েরা কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, কি দেখছে, স্কুলে কোন স্কুলে পড়তেছে, সেখানে ভালো মেয়ে ভালো ছেলে মেয়ে বেশি না খারাপ ছেলে মেয়ে বেশি, পরিবেশ কি, এটা অনেক সময় বোঝে না। তো এই জন্য তাদেরকে সর্বোচ্চ সতর্ক করতে হবে। বাবা মার এখানে দায় দায়িত্ব আছে। ঘরে ঘরে ছেলেমেয়েরা ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক বাপ মা টেরও পাচ্ছে না। যে ছেলে চিঠি লিখেছেন সে ছেলে বাইরে বহু ছেলের কথা আমি জানি যে তারা অল্প বয়সে তারা ধ্বংসের দিকে চলে গেছে। বাপ মার খবরও নেই, বাপ মা শুধু বসে আছে পড়ালেখা নিয়ে যে কখন রেজাল্ট ভালো করবে, টাকার মেশিন হবে, এই সে ভালো মুসলমান হচ্ছে কিনা, ভালো মানুষ হচ্ছে কিনা, কোথায় তার জীবন যাচ্ছে, তার ক্যারেক্টার কি হচ্ছে, চরিত্র কি হচ্ছে, এগুলো দেখার কোনো ফুরসত নেই। তারাও নিজেরাও টাকা কামার ধান্দাইতে শুধু ব্যস্ত, দেখার কোনো সুযোগ নেই। বাসা বাড়িতে পশ্চিমা কালচার আমাদের দেশে আমদানি করে আমাদের বাসা বাড়িগুলোকে ধ্বংস করা হচ্ছে। ছোট বয়স থেকে বাচ্চাদের প্রাইভেসি, অতিরিক্ত প্রাইভেসি মেনটেন করা হচ্ছে। ইসলাম আমাদেরকে প্রাইভেসি রক্ষা করতে বলে, কিন্তু অতিরিক্ত না। বাপ মা তার সন্তানকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবশ্যই সার্বিক নজরদারিতে রাখবেন তার কল্যাণার্থে। না করলে কি হবে, পশ্চিমা দুনিয়াতে উন্নত দেশগুলোতে দেখেন কি হয়েছে, সন্তানরা অল্প বয়সে ডিপ্রেশনে পড়ে যাচ্ছে, পাগল করা হয়ে যাচ্ছে, কারণ ও তো তার নিজের ভালো মন্দ বোঝে না, সে তার নিজের বিপদ ডেকে আনছে। এই জন্য এই ব্যাপারগুলো আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত কিভাবে ঈমানকে মজবুত রাখা যায়? আমাদের ঈমানকে মজবুত রাখা, সুদৃঢ় রাখা, এটা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং বিষয়। কারণ দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবার জন্য নানাবিধ ফিতনা, হাতছানি এগুলো আমাদের সামনে দিয়ে রেখেছেন। এই ফিতনাগুলো আমাদেরকে আষ্টে পিষ্টে বেঁধে রাখে, নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে। এই ফিতনার কবল থেকে মুক্ত থেকে ঈমানকে হেফাজতে রাখাটা খুবই চ্যালেঞ্জিং একটি কাজ। তার জন্য সবচেয়ে সহায়ক ভূমিকাগুলোর মধ্যে থেকে অন্যতম হল কোরআন করিম অর্থ এবং ব্যাখ্যা সহকারে বোঝা। ভালো আলিমদের তত্ত্বাবধানে কোরআন করিম বোঝার চেষ্টা করা দরকার, কোরআন করিমের তিলাওয়াত করা দরকার, অর্থ সহকারে বুঝে বুঝে তেলাওয়াত করা দরকার। কারণ আল্লাহ বলেছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলার আয়াত যখন তেলাওয়াত করা হয় তখন মানুষের ঈমান বৃদ্ধি পায়, অর্থাৎ আয়াত যখন পড়া হয়, আবার আল্লাহর আয়াত বলতে আল্লাহর নিদর্শন যেগুলো আছে সেগুলোর কথা যখন মানুষ জানে, গবেষণা করে, তখন মানুষ ঈমান বৃদ্ধি পায়। তো এই জন্য কোরআন করিমকে অর্থ ব্যাখ্যা সহকারে বোঝা, পড়া এটা গুরুত্বপূর্ণ একটি কাজ।
আর আমাদের ইমানকে মজবুত করার জন্য, সুদৃঢ় করার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কাজ আছে আমাদের, সেটা হলো যে আমরা ইমানকে মজবুত করার জন্য ইমানদার যারা আল্লাহ আল্লাহ মুত্তাকি তাদের সোহবত এবং সান্নিধ্যে বেশি বেশি রাখবো ইনশাআল্লাহ। ইমানি পরিবেশ, ইমানদারদের পরিবেশ, ইমানদারদের বলয়, এগুলো ইমানকে সেফ রাখতে, নিরাপদে রাখতে অনেক বেশি সহায়তা করে। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। হে আল্লাহ, আপনি আমাদের অন্তরকে হেদায়েত দেওয়ার পর আর বক্র করে দিবেন না, বিপদগামী করে দিবেন না। এই মর্মে আল্লাহর কাছে দোয়া করতে থাকতে হবে। ইমানকে রক্ষা করার জন্য, হেফাজতে রাখার জন্য, সকল ফিতনা থেকে মুক্ত থাকার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু দোয়া পড়তেন। নিয়মিত যেন এই দোয়াগুলো আমরা পাঠ করি যে আল্লাহ আমাদের ইমান যেন সঠিক এবং শুদ্ধতার পথে রাখতে পারি, বিভিন্ন ঝড় ফিতনার কবল থেকে যেন আমরা হেফাজতে রাখতে পারি, সে চেষ্টা থাকা দরকার। কারণ এটাই হলো ইমানদারের জীবনের সবচেয়ে বড় সাফল্য, যে ইমান নিয়ে তিনি দুনিয়া থেকে যেতে পেরেছেন, শেষ মুহূর্তটা তিনি ভালোভাবে থেকে যেতে পেরেছেন, এটা বড় সাফল্যের বিষয়। অনেক ইমানদার থাকে, একটা পর্যায়ে তার ইমান হারা হয়ে যায়। এই জন্য খুব গুরুত্বের সাথে এই বিষয়টাকে বিবেচনা করা দরকার। ইসলামিক আলোচনায় অনেকে হাতে তালি দেন, এ ব্যাপারে ইসলাম কি বলো? অনেক সময় এই জিনিসটি হয়ে থাকে যে বক্তার কোনো ভালো কথা, গুরুত্বপূর্ণ কথা বক্তব্যের শুরুতে কিংবা শেষে তাকে উৎসাহ দেওয়ার জন্য হাতে তালি দেওয়া হয়। এই হাতে তালি দেওয়াটাকে ফোকাহা একরাম মাকরুহ বলেছেন। অনেক সময় স্কুল কলেজে বা জেনারেল শিক্ষকদের মধ্যে এরকম কোনো প্রোগ্রাম হলে সেখানে তারা এটি করেন, আমরা দেখি। কোথাও কোথাও সেটাকে আমরা তৎক্ষণাৎ সতর্ক করার চেষ্টা করি, আর কোথাও কোথাও সে সুযোগ হয় না। বিশেষ করে যেখানে মিশ্র অডিয়েন্স আছে, যেখানে অডিয়েন্সকে এই মুহূর্তে এটা বোঝানোর কঠিন, সেখানে বলা হয় না। কিন্তু এটা আমাদের জানা থাকা দরকার যে ইমানদার কোনো বিষয়ে মানুষকে অনুপ্রাণিত করার জন্য মাশাআল্লাহ বলবে, মারহাবা বলবে, বা তাকবীর দিবে, আল্লাহু আকবার বলবে, বা অন্য কোনো কিছু বলবে, কিন্তু এইভাবে আপনার ইমানদার হাত তালি দিয়ে অমুসলিমদের মতো করেই আপনার উৎসাহ বা প্রেরণা কাউকে দিবে না। মুসলমানদের নিজস্ব সংস্কৃতি আছে, মুসলমানদের নিজস্ব কৃষ্টি আছে। মুসলমান আসলে কোনো ক্ষেত্রেই কারোর কাছ থেকে কোনো কিছুর ধার করে, অন্তত কোনো কালচারাল ইস্যুতে কারোর কাছ থেকে ধার করার কোনো প্রয়োজন নাই। বিধায় অন্য ধর্মাবলম্বীরা হাতে তালি দেয়, আমরাও হাতে তালি দিলাম, এটা প্রয়োজন নয়। বরং মুসলমান সে তার জায়গা থেকে চেষ্টা করবে, সে ইসলামের যে ইয়েগুলো আছে, প্রেরণা দেওয়ার জিনিসগুলো আছে, সেগুলো সে ব্যবহার করবে। অর্থাৎ তাকবীর দিবে, আল্লাহ আকবর বলবে, সুবহানাল্লাহ বলবে, মাশাআল্লাহ বলবে, এগুলো যথেষ্ট ইনশাআল্লাহ। বুঝে আসছে কথা? এর বাইরে হাতে তালি দেওয়াটাকে মাকরুহ বলেছেন। ডক্টর জাকির নায়েকের বিভিন্ন লেকচারে হাতে তালি দেওয়া হয়, এ বিষয়ে ওনাকে প্রশ্ন করা হয়েছিল।
সরাসরি ওনাকে আমরা প্রশ্ন করেছিলাম, ওলামা ইকরাম ছিলেন সেখানে, তিনি বলেছেন যে আমার এখানে মুসলমান অমুসলমান বিভিন্ন রকম মানুষ থাকে। এখন অমুসলমান সে তার কালচার অনুযায়ী কোনো কিছু করলে আমি তো তাকে বাধা দিতে পারি না। তো যেখানে শুধু মুসলমান অডিয়েন্স থাকবে সেখানে আমাদের এই কালচারটাকে অ্যাভয়েড করা দরকার। পশ্চিমারা বা অমুসলিমরা কিছু করলেই সেটা অন্ধের মতো আমার করতে হবে, not necessary. আমার তো নিজস্ব কালচার আছে, কেন আমি তারটা দাঁড় করতে হবে? এই আত্মসম্মান আত্মমর্যাদা আমাদের মধ্যে থাকা দরকার। আমরা আস্তে আস্তে অন্যদের মধ্যে হারিয়ে যাচ্ছি, এই হারিয়ে যাওয়াটা খুব দুঃখজনক। ইউরোপের একটা দেশের একজন ভাই, মানে একটা দেশে একটা এম্বাসিতে চাকরি করেন একজন ভাই বাংলাদেশে, উনি আমাকে বললেন একসময় আমাদের এম্বাসিতে বাহির থেকে বিদেশিরা, ওই দেশের নাগরিকরা যখন আসতো, মহিলারা আসলে এয়ারপোর্টে নেমে বা আগে থেকে জিজ্ঞেস করতো তোমার ওখানে কোন ড্রেস চলবে কোনটা চলবে না। তো আমরা বলতাম এখানে মেয়েরা থ্রি পিস পরে, ওড়না পরতে হয়। তো বলে যে এয়ারপোর্ট থেকে নেমে গিয়ে আগে পোশাক কিনতো, তারপরে তারা এম্বাসিতে যেত। আমাদের কালচারকে এতটা রেসপেক্ট তারা করতো। কিন্তু এখন যেটা হয়েছে যে এগুলোর কোনো বালাই নেই, এগুলোকে তারা পাত্তা আর দেয় না, এখন তাদের যা খুশি তা করে। তো আমাদের অধপতন যখন হয়ে গেছে, আমরা যখন নিজেদের কৃষ্টি কালচারকে আমরা রেসপেক্ট না করে অন্যদের কৃষ্টি কালচারকে আমরা অনেক বেশি প্রমোট করি, হাতে তালি দিলে আমাদের কাছে খুব শিক্ষিত শিক্ষিত মনে হয়, মাশাআল্লাহ বললে হুজুর হুজুর মনে হয়। এই যে মানসিকতা আমাদের মধ্যে তৈরি হয়েছে, এর ফলশ্রুতিতে বিদেশিদের কাছেও আমরা তুচ্ছ হয়ে যাচ্ছি, আমাদেরকে তারা পাত্তা দিচ্ছে না। একসময় অনেক বেশি রেসপেক্ট করতো যে মুসলমান হিসাবে তারা তাদের কালচারাল ইস্যুগুলোতে খুবই সিরিয়াস, কিন্তু আমাদের সেই সিরিয়াসনেস না থাকার কারণে আমরা তাদের কাছে এখন ডাল ভাত হয়ে যাচ্ছি। তো এই জায়গাটা আমাদের কাছে খুব ক্লিয়ার থাকা দরকার। জাযাকুমুল্লাহ খাইর। মৌলিক চুক্তিতে একটি কোম্পানির সাথে আমরা দুজন প্রতি পিস 1 টাকা প্রিন্টে ছাপা করার চুক্তিবদ্ধ হয়ে কাজ করি। 12 লক্ষ পিস কাজ করার পর আমাকে এখন 65 পয়সা দিতে চাচ্ছে। ইসলামের দৃষ্টিতে এটা কি আমার প্রতি জুলুম? আপনার সাথে কারোর যদি মৌখিক চুক্তি হয় যে কোনো একটা কাজ আপনি করবেন, প্রতিটা পিস এর বিনিময়ে আপনাকে 1 টাকা করে দেওয়া হবে, তো যত সময় ধরে এই চুক্তি বলবৎ থাকার কথা বলা হবে, একটা টাইম লিমিট থাকবে, এতদিনের চুক্তি চলবে বা এত হাজার পিসের জন্য এই চুক্তি চলবে, ওই চুক্তি সে সময় বা সে সংখ্যা অতিক্রম করার আগে অপর পক্ষ সেই রেটকে চেঞ্জ করার কোনো রাইট তার নাই। মৌখিক চুক্তি হয়েছে, এই অজুহাতে পরিবর্তন করা যায় না। এখানে একটু ধোঁয়াশা ক্লিয়ার করা দরকার। ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো চুক্তি যখন হয় তখন সেই চুক্তিটা মৌখিক অথবা লিখিত দুইটাই সমানভাবে গুরুত্বপূর্ণ মেনে চলার ক্ষেত্রে। প্রমাণ করার ক্ষেত্রে মৌখিক চুক্তির কোনো ভ্যালু নাই যদি সাক্ষী না থাকে, আর আমি নিজে মেনটেন করার ক্ষেত্রে একজনের মুখ দিয়ে একটা কথা বলেছি আর লিখে দিয়েছি, দুইটা একই জিনিস। লিখে দিলে সেটা যেরকম আমাকে আমল করতে হবে, মুখে বললে সেটাও আমল করতে হবে। হ্যাঁ, প্রমাণ করার ক্ষেত্রে লিখিতটার এভিডেন্স হিসাবে এটা যতটা শক্তিশালী, মৌখিকভাবে বললে সেটা এভিডেন্স হিসাবে ততটা শক্তিশালী হবে না, বিশেষ করে সেখানে সাক্ষী থাকলে তখন সেটা অথেন্টিক হবে। অতএব আপনার সাথে তার চুক্তি যদি ক্লিয়ার কাট হয়ে থাকে যে এত লক্ষ পিস পর্যন্ত এই চুক্তি চলবে বা এতদিন পর্যন্ত চলবে, তাহলে এর মধ্যে সে আর ওই রেটকে চেঞ্জ করতে পারবে না। যদি বলে যে মুখে শুধু আলাপ হয়েছে, লিখিত কিছু হয় নাই, তাহলে এই বলার ভিত্তিতে তিনি চেঞ্জ করলে সেটা জুলুম হবে। কারণ ইমানদার আল মুসলিমুন আলা কালিমাতুন ওয়াহিদা, ইমানদার এক কথার মানুষ থাকবে, সে এক কথার উপরে অটল এবং অবিচল থাকবে, এটা তাকে থাকতে হবে। বিড়াল কোরআন শরীফের উপরে 2 দিন বসেছিল, এ নিয়ে আম্মা খুব চিন্তিত। আম্মা জানতে চেয়েছেন এক্ষেত্রে করণীয় কি? কোরআনের উপর যদি কোনো বিড়াল এসে বসে থাকে, কিছু সময় বসছে চলে গেছে, গুনাহ হবে না। কারণ এক নম্বর হলো বিড়ালের জন্য কোরআনের কোনো আদেশ নিষেধ, আদব লেহাজ এগুলো বিড়ালের জন্য প্রযোজ্য না। তবে এমন কোনো জায়গায় কোরআন যদি রেখে থাকেন যেখানে আসলে বিভিন্ন পশু পাখি উঠে বসবে, তারপরে সেটাকে নোংরা করতে পারে, নাপাক করতে পারে, তাহলে সেটা আপনার অন্যায়। এই জায়গা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। যদি আপনার মনে হয় যে আপনি সঠিক জায়গায় রেখেছেন, অস্বাভাবিকভাবে বিড়াল সেখানে চলে গেছে, তাহলে আপনার কোনো গুনাহ নাই। কিন্তু পরবর্তীর জন্য আপনি সতর্ক থাকবেন যাতে বিড়াল সরাসরি কোরআনের উপরে বসতে না পারে। যেহেতু সে একটা প্রাণী হিসাবে তার পবিত্রতা অপবিত্রতা ভালো মন্দ এগুলো বাছ বিচার করার মতো অবস্থা নাই তার মধ্যে। এই জন্য এ ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে যেন পরবর্তীতে কোরআনের প্রতি অবমাননা না হয়। বয়সের কারণে আম্মা মাঝে মাঝে বসে নামাজ পড়েন, এ সময় বিড়ালটি আম্মার কোলে কখনো সেজদার জায়গায় বসে থাকে, এতে কি নামাজের কোনো সমস্যা হবে না? বয়সের কারণে কেউ যদি বয়সের কারণে যে কারণেই হোক, বিড়াল যদি কারোর কোলে আসে বসে নামাজের মধ্যে, আপনি বৈঠক অবস্থায় কোলে এসে বসলো, সেজদায় গেছেন, গাড়ি এসে উঠছে, কোনো অসুবিধা নেই, এর কারণে নামাজের কোনো অসুবিধা হবে না। আম্মু মারা গিয়েছেন কয়েক বছর আগে, সরি আব্বু মারা গিয়েছেন কয়েক বছর আগে, সন্তান হিসেবে দোয়া ছাড়া আর কি কি করলে তার আমল নামে সব লেখা হবে? দান করলে কোন কোন ক্ষেত্রে করবো একটু বিস্তারিত জানাবেন। যদি কোনো প্রিয়জন আমাদের মারা যায়, তাদের তরফ থেকে আমরা সদকায়ে জারিয়া হিসাবে যে কোনো দান করতে পারি, যে কোনো দানই চলবে, গরিব দুঃখীকে দান করলেন সেটাই চলবে, কিন্তু সদকা জারিয়া হিসাবে আলাদা করে বিশেষ গুরুত্বের সাথে আপনি সেখানে দান করতে পারবেন। সেটা কি?
যেমন বৃক্ষরোপণ করা, মসজিদ মাদ্রাসায় দান করা, হ্যাঁ, এমন কিছু কারা গরিব মানুষকে কিছু কিনে দিলেন যেটা দিয়ে তার উপার্জন হতে থাকবে, স্থায়ী একটা বন্দোবস্ত হবে, এগুলো হলো সাদকা জারিয়া। তো সাদকায়ে জারিয়ামূলক কোনো কাজ করা যেতে পারে। আর এমনি সাধারণত যে কোনো গরিব দুঃখীকে খাদ্য দিলেন, যে কোনো ধরনের দান করলেন, সকল প্রকার দান মৃত ব্যক্তির তরফ থেকে যথেষ্ট। আর দানের পাশাপাশি সবচেয়ে শক্তিশালী আমল হলো দোয়া। তার জন্য আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ তাকে মাফ করেন, তাকে আপনি রহম করেন, এই দোয়াগুলো বিশেষ আল্লাহ তাআলার কাছে আমরা নিবেদন করবো ইনশাআল্লাহ। তা এটা হবে মৃত মানুষের জন্য সবচেয়ে বেশি করণীয়। এর বাইরে তার পক্ষ থেকে রোজা রাখার কথা অনেক ওলামা একরাম বলেছেন, কোরআন তেলাওয়াত করলে তার সওয়াব পৌঁছানো যাবে, এটাও অনেক ওলামা একরাম বলেছেন।